আচ্ছা, কখনো কি আপনারা একান্ত নীরবে নিবৃত্তে চাঁদ দেখেছেন? নাকি ছোটবেলার সেই আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, সেই ছড়ার মধ্যেই ডুবে গেছেন? ফের কখনো আর ওঠা হয়নি আপনাদের। একদিন অভিমানের চাদরটা নিয়ে খোলা আকাশের নিচে বসুন, চাঁদের দিকে তাকান, গভীর চিন্তায় মগ্ন হন। দেখুন না, একটু আরাম লাগতেও তো পারে। একটু একান্ত সময় দিন চাঁদের সাথে। কত সময় তো দিলেন কতজনের সাথে, সবাই হারিয়ে গেল নীরবে নিবৃত্তে। অভিমানের চাদর ঢেকে শুধু নিজেকেই রাখলেন মুড়িয়ে মুড়িয়ে, কুড়িয়ে নিচ্ছেন যত দুঃখ, অথচ দিন শেষে একাই হয়ে যাচ্ছেন। এসব অভিমান, এত অভিমানের চাদর, এত দুঃখ কষ্ট, চাপা আর্তনাদ, এসব নিয়েই তো দিব্যি দিন কাটছে। আজ একটু আলাদা হোক, আজ একটু ভিন্ন, আজ একটু ভিন্ন কিছুর সাথেই না হয় কিছুটা সময় কাটুক। চলুন নীরবে নিবৃত্তে আকাশের সৌন্দর্য দেখি, কিছুক্ষণ প্রকৃতির প্রেমে পড়ি। আকাশ, আমি আকাশ ভালোবাসি। জানেন, আজ পর্যন্ত আমার কোনো বন্ধু নেই। অবাক হওয়ার কিছুই নেই আমার কাছে, সত্যি আমার কোনো বন্ধু নেই। তবে যারা আছে আমি তাদের ভাই নামে সম্বোধন করি।